আপনার সাথে কথা বলছি না।
তো বন্ধুরা, সবার প্রথমে এই রিলস ভিডিওটি দেখে নাও, তারপরে কিছু ফানি কমেন্ট করে শোনাবো, তার সাথে থাকছে আরো কিছু মিমস। তো চলো, বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
চলো, ওরা ঢুকছে তাদেরকে দেখতো।
हमको नहीं पता।
तू पौन मारागा।
আপনার সাথে কথা বলছি না।
তোর বয়স কত?
सुकून का नाम सुना है? हाय हाय।
चलिए शुरू करते हैं।
এক সাইডের ঢাকনা খোলা দেখেও ঢুকতে দিল না।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
মা দুর্গা রেগে গেছে।
আমি বিশ্বাস করি না।
তাহলে কি মা চণ্ডী রেগে গেছে?
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এদের জীবনে যা কিছুই হবে সব ভিডিও করা হবে।
ঠিক বলেছো।
একটা কথা বলি শোনো, মৃত্যুর সময়ও ভিডিও করে রেখে দিও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সত্যি কথা বলতে আপনাকে রাগ করলে খুব সুন্দর লাগে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती?
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।